এই যে আমরা সব সময় একটা কথা বলি না যে এই আমার শাশুড়ি আমাকে জোর করে, তারপরে এই ও আমাকে এরকম ডমিনেট করার চেষ্টা করে, আমি ডমিনেট করলে আমি যে কাজটা আমার হয়তো করার ছিল আমি করি না, আমাকে ডমিনেট করে বলে আমি করি না। তো এই ঠাকুরের একটা কথা সেটা থেকে বলছি, যেরকম উনি বলতেন না কাঁচা আমি আর পাকা আমি, মানে লোয়ার স্টেট অফ লাইফ আর একটা হচ্ছে হায়ার স্টেট অফ লাইফ। এই যে আমরা কথাগুলো বলি না, ও আমাকে জোর করলো আমি করি না, মানে আমার অহংটা তেজ, মানে একেবারে মারাত্মক বলিয়ান হয়ে গেল, এতে কিছু এসে যায় না। আমি যদি ওই যে আমার প্রার্থনাটা যদি থাকে, আমি সব সময় যদি আমন্ত্রণ জানাই আমার নিজের ওই পাকা আমিকে রোজ, মানে আমি দেখতে পাচ্ছি আমার ভিতরে, যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটু যারা চর্চা করো, পড়াশোনা করো, তারা জানবে যে ওনার শরীর থেকে, উনি বলে দিয়ে গেছিলেন, ওনার শরীর থেকে দুজন বেরিয়েছিল, উনি দেখছিলেন চাক্ষুষ, একজন রাক্ষস রাক্ষস দেখতে আর একজন সাধু সাধু দেখতে। তো সেই গল্পটা আমি আর এটার মধ্যে যাচ্ছি না। তো আমাদের প্রত্যেকের মধ্যে ওইরকম থাকে, কিন্তু কথাটা হচ্ছে যে আমরা না বুঝতে পারি না আমরা কার হাতে বেশি জড়িয়ে পড়ি। তো আমাদের না প্রার্থনাটা রোজ রোজ আমরা যে সবসময় বলি না আমি এরকম সমস্যায় আছি, বা এই মানুষের এত সমস্যা দেখে সত্যি তখন মনে হয় কতটা তাড়াতাড়ি মানুষকে শেখানো যায়। শেখানোর বোধহয় সব থেকে ইজিয়েস্ট রাস্তা হচ্ছে এইটা, যে নিজের জন্যও প্রার্থনা করো আর অপর যে তোমাকে কষ্ট দিচ্ছে, যে তোমায় তুমি বলছো যে তোমাকে ডমিনেট করছে। কালকেই আমার কাছে কেউ এসেছিল, বলছিল যে আমার একদম হিংসে টিংসে কিচ্ছু নেই, যেটা আছে সেটা হচ্ছে আমি কারোর ডমিনেশন নিতে পারি না। ওগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ওই কাঁচা আমি। আমরা যখন পাকা আমিতে যাই না তখন এগুলো কিচ্ছু না, তখন আমরা বুঝতে পারি যে প্রত্যেকটা জিনিস ঘটছে আমাকে চ্যাম্পিয়ন বানানোর জন্য। তো আমার প্রার্থনাটা একদিনে তো হয় না, ধীরে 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 আমার ওই ইন্টেনশন বা আমার ইচ্ছেটা জাগরণ একটা দরকার। সেটা হচ্ছে আমি রোজ প্রার্থনা করি যে আমি যেন আমার ভিতরে দেখতে পাচ্ছি ওই পাকা আমিটাকে আমি যেন দেখতে পাই, মানে আমারই একটা কাঁচা আর একটা পাকা, আমি যেন রোজ ওই পাকাটাকে দেখতে পারি। এই একটা পাকা আমিকে দেখছি, আর আরেকটা হচ্ছে ওই পাকা আমি যেই আমি দেখতে পাচ্ছি তখন আমার আশেপাশে সে শাশুড়ি হোক, ননদ হোক, স্বামী হোক, যেই হোক, তারও ওই পাকা আমিটা যতক্ষণ আমি নিজের পাকা আমি দেখতে পাচ্ছি বা হায়ার সেলফটা দেখতে পাচ্ছি ততক্ষণ অন্যেরটা দেখতে পাই না। আর তার জন্যই আমরা জানি না অসুরদের মধ্যেই ম্যাক্সিমাম ওই সাধুদের মধ্যে ঝগড়া আমরা কি দেখি? তো আমাদের ভিতরেই কিন্তু রাক্ষস আর আমাদের ভিতরেই সাধু। তো ওই সাধু সত্তাটাকে আমরা রোজ দেখবো, আমারই চেহারা, মানে আমি কিন্তু আমার ওই সাধু সত্তা, ওটাকে আমরা রোজ আমন্ত্রণ করব যে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। দেখতে পাচ্ছি যে ওই রাক্ষস যে সত্তাটা, যেটা অসুর সত্তা, সেটা ঘুমিয়ে পড়েছে, সেটার আর কোনো ফাংশনিং নেই। যখন আমরা ওইটা ভিতর থেকে কনফিডেন্স আসবে তখন দেখবে এইসব শাশুড়ির ওপর রাগ, এই আমি বলছি একদিনে তো আর হয়নি, এটা করতে হবে জোর করে। ঠাকুর মা বলতেন না যে জোর করে বসাও, এও ঠিক তাই, জোর করে করতে হবে। জোর করে করতে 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 ওই জায়গাটায় আমরা এসে যাব, তখন ইচ্ছা করলেও না আর রাগ হবে না, ইচ্ছা করলেও মনে হবে না ও আমায় ডমিনেট করতে পারছে তাই করছে। আমার মধ্যে যদি এসব বোধগুলো নাই থাকে তাহলে আর করবে কেন? তো ওইটাই, আমি এফেক্টেড হই বলে হচ্ছে, কেননা আমি তো ওই পাকা সত্তাটাকে টাচ করতে পারি না। তো আজকে একটু আগেই আমি একটা ভিডিও দিয়েছি যেখানে ওম মণি পদ্মা হম এটা বলেছি, এবং এটার সঙ্গে সঙ্গে এটাও বলছি, ওইটা যখন আমি প্রেয়ার করব, আমি চান্ট করব ওইটা, তখন আমি আমার নিজের পাকা আমিটাকে দেখব, যে আমিটা ওই পজিটিভ সত্তায় মানে বিরাজমান, সেটাকে আমি রোজ দেখব। এবার কথা হচ্ছে এগুলো তো আমি বললেই দেখবে তা না, এগুলোর জন্য ওই প্রার্থনা দরকার। প্রার্থনা যেন আমি আমার যেন সেই মনটা জাগ্রত হয়, তাহলেই কিন্তু ধীরে ধীরে জীবন থেকে আমাদের সমস্ত প্রবলেমের উৎস আমি নিজে, আমি বুঝতে পারি না। যেই মুহূর্তে আমি আমার ওই পাকা সত্তাটাকে দেখতে পারবো, সঙ্গে সঙ্গে অলসতা, অন্যের ওপর দোষ দেওয়া বা অন্যভাবে জাজমেন্ট, না আমি না ব্যস্ত, আমি নিজের সংসারে ব্যস্ত, আমি অন্য কাজ করি। একটা সময় এই ব্যস্ত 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 করতে করতে জীবন না কোটা থাকে। কোটা নিয়ে তোমাদের একটা ভিডিও দেবো আমি। একটা সময় এমন কোটা শেষ হয়ে যাবে না, তখন আর কেউ থাকবে না, তখন সবাই বলবে যে আমরা ব্যস্ত, তোমাকে সময় দেওয়ার সময় নেই। কাজেই ওই ব্যস্ত জীবন থেকে একটু সময় বার করে নিয়ে ওই পাকা আমিটাকে কাজে লাগাতে হয়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে।